আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজও আবারও নিয়ে আসলাম জাম্বু কন্ডমের রিভিউ। কারণ জাম্বু কন্ডমের রিভিউ নিয়ে আসি এই কারণে, জাম্বু কন্ডমটা হলো এমন একটা জিনিস, ম্যাজিক কন্ডম বলতেই সবার আগে আসে জাম্বু কন্ডম। এর কারণ হলো সবাই চায় জিনিসটা একটু বড় করতে। জাম্বু কন্ডমটা হয়েছে আট ইঞ্চি, হ্যাঁ, সামনে দেয় এই পর্যন্ত বরাট আছে, তো সবাই চায় যে আমার জিনিসটা একটু বড় হোক। কন্ডমটা সবার সবার পছন্দ এই কারণে, কিন্তু সহজে বীর্যপাত হয় না, কারণ যতক্ষণ মনে চায় আপনার মাজা যতক্ষণ খোলায় ততক্ষণই আপনি কাজ করতে পারবেন এটা ব্যবহারের ফলে। আর এটা মূলত আপনি এই প্রোডাক্টটা আপনার ব্যবহার এক থেকে দেড় বছর ব্যবহার করা যায়। আর এটা অনেক মোটা, সাত মিলি থিকনেস, যার কারণে বহুত সময় ব্যবহার করা যায়। আর এটা ম্যাজিকের মধ্যে সবচেয়ে ভালো, ম্যাজিকের মধ্যে সবচেয়ে ভালো, সবচেয়ে উন্নত মানের হলো এটা ভালো, সবচেয়ে বেশি সময় দেয়। আর সেম একটা প্রোডাক্ট আছে, নকল ম্যাজিক ই আছে, সেটা হলো টিএপি প্রোডাক্ট। এটা হচ্ছে সিলিকনের অরিজিনাল সিলিকন, সিলিকনটা নষ্ট হয় না। আরেকটা আছে টিএপি, টিএপির প্রোডাক্টটা দেখবেন একটু ঘোলাটে, একটু ঘোলাটে হবে টিএপি প্রোডাক্টটা। এবং ওজন, আপনারা টিএপি এবং সিলিকনের মধ্যে তফাৎ কিভাবে পাবেন? সর্বপ্রথম দেখবেন ওজনটা। টিএপি ওজনটা, এই সিলিকনের এই প্রোডাক্টটার ওজন একশো চল্লিশ গ্রাম ওজন, এবং টিএপি যে প্রোডাক্টটা থাকবে ওইটা এটার চাইতে অনেক গুণ হালকা থাকবে। অনেক গুণ হালকা মানে অনেক হালকা মানে ধরেন প্রায় এটা একশো চল্লিশ গ্রাম, তো ওইটা দুইটাই হবে একশো চল্লিশ গ্রাম বা এর কাছাকাছি বা একটু কম বেশি হবে, কিন্তু এটার চাইতে অনেক কম হবে ওজন। ওজনটা দেখে আপনারা বুঝতে পারবেন এটা। আর দুই নম্বর হচ্ছে এই যে দেখছেন, এই যে টিএপি প্রোডাক্টটা এরকম মসৃণ হবে না। এই যে দেখছেন এই প্রোডাক্টটা একেবারেই মানুষের চামড়ার মতো সুন্দর মসৃণ, কিন্তু টিএপি প্রোডাক্ট এরকম মসৃণ হবে না। টিএপি প্রোডাক্টটা আর এটার মধ্যে দামে তফাৎটা আমি আপনাদের বলে দিই। এই সিলিকনের দাম যদি হয় দশ টাকা, টিএপির দাম হবে দুই টাকা। হ্যাঁ, আর এর কারণ হলো টিএপিটা খুব নিম্নমানের কেমিক্যাল, এবং ওইটা ব্যবহার যখন আপনারা করবেন একদিন দুই দিন, একদিন ব্যবহার করবেন, একদিন ব্যবহারের ফলে ওগুলা দেখা গেছে আপনার ফাইটা, একদিন বা দুই দিন ব্যবহার করলে ফাইটা যাবে, ওইটা পানি পেলে ভিজলে ফুলে যায়, ফুলে নষ্ট হয়ে যাবে ওগুলো টিএপিটা। কিন্তু সিলিকন এক বছর দেড় বছর দুই বছর নষ্ট হয় না ভাই, সিলিকন সিলিকন নষ্ট হয় না, সিলিকন নষ্ট হয় না। এটা যারা আপনারা এটা সম্বন্ধে বিশেষজ্ঞ আছে তাদের কাছ থেকেও আপনারা জানতে পারেন। আমার প্রোডাক্টের ভালো তো সবাই বলে, তো সবার প্রোডাক্টের ভালো সবাই বলে। তবে আমার এই প্রোডাক্টটা যদি আপনারা কালেকশন করতে চান, বাংলাদেশে যেখানেই থেকেই চান, স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনারা এটা কালেকশন করতে পারবেন। তবে এখানে আরেকটা কথা থাকে, প্রতারণা এড়ানো, বাংলাদেশের প্রতারক ভরে গেছে। প্রতারণা এড়ানোর জন্য আপনারা যে কাজটি করবেন, বাংলাদেশে যেখান থেকে অর্ডার দেন, আপনারা প্রোডাক্টটা চেক করে নেবেন। অনেক প্রতারক বের হয়েছে যারা দামের দিক দিয়ে আপনারা কম রাখবো কিন্তু প্রোডাক্ট দিয়ে দিব টিএপি। হ্যাঁ, তো আপনারা করবেন কি, বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আপনারা প্রোডাক্ট নিয়ে চান সেইখান থেকে করবেন কি, অর্ডার করার পরে প্রোডাক্ট চলে যাবে আপনার এখানে। আগে আপনি প্রোডাক্টটা করবেন, প্যাকেটটা খুলবেন, প্যাকেটটা খুলে একটা সুন্দর সিক্রেট বক্স করা থাকবে, ওই বক্সটা ওপেন করবেন। ওপেন করার পরে আপনারা এই ভিডিওটা আমার দেখে রাখেন, এই ভিডিওর সাথে আপনারা মিলাবেন। যদি চুল পরিমাণ ব্যতিক্রম পান আমার প্রোডাক্টটা আপনারা নেবেন না। আমি আপনারা আমার প্রোডাক্টটা চুল পরিমাণে যদি যেটা দেখাইছি চুল পরিমাণে যদি ব্যতিক্রম, সামান্য একটু ব্যতিক্রম যদি পান তাহলে আমার প্রোডাক্ট নেবেন না, এক পয়সা আপনি তখন আর দিবেন না। তো আপনার আপনারা এই জন্য চেক করাটা খুব জরুরি। আর যারা দুই নম্বর প্রোডাক্ট বিক্রি করে তারা বলে যে অনলাইনে চেক করার সিস্টেম নাই, অনলাইনে এই সিস্টেমটা নাই। তো অনলাইনে এই সিস্টেমটা আছে আছে এবং আমার প্রত্যেকটা পার্সেলে এই সিস্টেমে চেক ডেলিভারি সিস্টেমে যায় যাবে। আর আমি আমার কাছ থেকে আপনারা প্রোডাক্ট নেন এই ব্যাপারে আমি আপনাদেরকে অনুরোধ করি না। আপনারা যার কাছ থেকে আস্থা হয় তার কাছ থেকে আপনারা এই প্রোডাক্ট নিতে পারেন, সেটা আপনাদের স্বাধীনতা। তবে যার কাছ থেকে প্রোডাক্ট নেন আপনারা চেক করে দেখে নেবেন আগে, টাকা পরিশোধ করার আগে প্রোডাক্ট আগে চেক করে দেখে নেবেন, হ্যাঁ, তাহলে আর প্রতারিত হবেন না। তো ভিউয়ার্স, আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমি কৃতজ্ঞ আপনাদের প্রতি, ধৈর্য ধরে দেখছেন আমার ভিডিওটা। তবে আপনি একটু অনুরোধ জানাই, সেটা হলো আমার ভিডিওটা সবাই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।